আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার পাউরুটি দিয়ে পোয়া পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন ধরনের এই পোয়া পিঠার রেসিপিটি আপনারা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এটি বানানো যেমন সহজ আর খুব কম সময়ে কম খরচে এটা তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি 1 পাউন্ডের এক পিস পাউরুটি নিয়েছি। সেটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু স্লাইস পাউরুটিটাও নিতে পারেন। তো আমি হাতের কাছে যেরকমই পাউরুটি পেয়েছি সেটাই নিয়ে এই রেসিপিটা শুরু করছি। তো দেখুন, এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই টুকরো বেশ কয়েকটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অর্ধেকটা মতো পাউরুটি কুচানো আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। কোনো রকম গোটা ভাব থাকলে হবে না, একদম পাউডারের মতো মিহি করে পেস্ট করে নিতে হবে। আর বাকি পাউরুটিটাও ঠিক একইভাবে আমি পেস্ট করে নিয়েছি। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা মিহি করে গুঁড়ো করেছি। তারপর গ্যাসটা অন করে একটা ছোট হাঁড়ি বসিয়ে নিয়েছি। আর এখানে আমি কাপের মধ্যে নিয়েছি মিষ্টির রস। বেঁচে যাওয়া মিষ্টির রস ফেলে না দিয়ে এরকম পাকান তৈরি করে খেতে পারেন, দারুণ মজার লাগে এই মিষ্টির রসের পাকানটি। 2 কাপ মতো নিয়েছিলাম মিষ্টির রস, আর মিষ্টির রসটাকে অবশ্যই আগে থেকে ছেঁকে নিয়েছিলাম। আর 1 কাপ মতো দিয়ে দিলাম খেজুরের গুড়। এখন এই মিষ্টির রসের সাথে গুড়টাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনাদের মধ্যে যারা যারা এই মিষ্টির রসের পাকান খেয়েছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কতটা মজার হয় এই পাকানটি। প্রায় 2 মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর একটা বাটির মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো ময়দা, আর এই কাপ মেপে দিয়ে নেব 2 কাপ মতো পাউরুটির গুঁড়ো। পাউরুটির গুঁড়োর সাথে সামান্য একটু ময়দা দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে আর খুবই নরম তুলতুলে হয়। এখন আমি এই মিষ্টির রসের সাথে পাউরুটির গুঁড়ো আর ময়দাটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি চা চামচের 3 চামচ মেপে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। এইভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটি দেখেই মনে হচ্ছে অনেকটা ঘন হয়েছে, তার জন্য সামান্য একটু নর্মাল জল দিয়ে নিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু নর্মাল জল দেবেন, গরম জল এখানে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা দলা বেঁধে যেতে পারে। এবারে দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবারে 1 চামচ মতো ব্যাটার দিয়ে নিলাম। ব্যাটারটি দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দর একদম বলের মতো ফুলে উঠল। ব্যাটারটি যত ভালোভাবে গোলা হবে তত কিন্তু এই পোয়া পিঠাগুলো একদম ফুলবে বলের মতন।
এইভাবে দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি পোয়া পিঠাগুলি ঠিক একইভাবে আমি এক চামচ করে ব্যাটার দিয়ে ভেজে নেব। তো দেখলেন তো কত সহজভাবে আমি এই পোয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশিষ্ট মিষ্টির রস ফেলে না দিয়ে কিন্তু এরকম পাকান বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আজকে যতটা নরম তুলতুলে থাকবে, এটি যত বাসি হবে দুদিন পর কিন্তু অতটাই নরম তুলতুলে থাকবে। তো দেখুন ঠিক একইভাবে বাকি পাকানগুলিও আমি সব ভেজে নিয়েছি। দেখুন দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদের হাতে নিয়েও দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে আর ভেতরে কতটা জালিদার হয়েছে।
এই পিঠাটি
যত বাসি করে রেখে খাবেন তত কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
তো বন্ধুরা।
আমার আজকে এত সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।